আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, consultant colorectal surgeon. আমি আজকে কথা বলবো মূলত হচ্ছে কোলনক্যন্সার এবং এর লক্ষণ এবং এর প্রতিকার সম্বন্ধে। তো সারা বিশ্বে এখন যতই দিন যাচ্ছে আসলে এই কোলনক্যন্সার বা রেক্টাল্ক্যন্সার দিন দিন বাড়তে আছে। তো সেরকম আমাদের দেশেও এখন দেখা যাচ্ছে যে অনেক অল্প বয়সে মানুষ এই কোলনক্যন্সার নিয়ে আসে, কিন্তু আমাদের একটু সচেতনতার অভাবের কারণেই দেখা যাচ্ছে যে কোলনক্যন্সার নিয়ে মানুষ দীর্ঘদিন যাবৎ ভুগতেছে এবং একদমই লেট স্টেজে আসতেছে। কিন্তু আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি কোলন ক্যান্সারের লক্ষণগুলো জানি, তাহলে কিন্তু দেখা যায় যে আমরা খুব আর্লি স্টেজে ডক্টরের কাছে আসতে পারি এবং সেক্ষেত্রে কিন্তু চিকিৎসাটাও অ্যাপ্রোপ্রিয়েটলি আমরা করতে পারি। অথবা দেখা যায় যে আমরা যদি স্ক্রিনিং কোলোনোস্কোপি করি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই কোলন ক্যান্সারটাকে প্রতিরোধ করতে পারি। এখন কথা হচ্ছে যে একটা পেশেন্টের যদি কোলনক্যন্সার হয় তাহলে বা রেক্টাল্ক্যন্সার হয়, পেশেন্ট আসলে বুঝবে কীভাবে যে কি কি লক্ষণ তার মাঝে থাকতে পারে। তো কোলন ক্যান্সারের যে সমস্যাটা হয় সেটা শুরু থেকে যদি আমরা প্রথম যদি বলি, তাহলে তার টয়লেটের যে বিহেভিয়ার আছে অথবা তার যে নর্মাল যে মলত্যাগ করে, মলত্যাগের বিহেভিয়ারটা চেঞ্জ হবে। যেমন একটা মানুষ স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে একবার বা দুইবার টয়লেট করতেছে, কোলনক্যন্সার বা রেক্টাল্ক্যন্সার হলে তার এই টয়লেটের বিহেভিয়ারটা চেঞ্জ হবে। কোনো কোনো পেশেন্টের দেখা যাবে যে ঘন ঘন মলত্যাগ করতেছে, দিনে তিনবার চারবার পাঁচবার টয়লেটে যাচ্ছে, অথবা রেক্টাল্ক্যন্সার হলে সকালবেলা উঠেই তাকে টয়লেটে যেতে হচ্ছে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাবে যে আগে দিনে যেখানে একবার দুইবার টয়লেট হইতো, সেখানে 2 দিন 3 দিনে একবার টয়লেট হচ্ছে। এমনকি টয়লেট করার পরে দেখা যাবে যে পেশেন্টরা সাধারণত দেখা যাবে টয়লেটটা ক্লিয়ার হবে না এবং পেশেন্ট বলবে যে আমার তো টয়লেট করে আমি পরিপূর্ণভাবে তৃপ্তি পাচ্ছি না, আমার কাছে মনে হচ্ছে যে টয়লেট কিছুটা থেকে যাচ্ছে এবং আমার টয়লেট করতে কষ্ট হচ্ছে। এবং এ ধরনের পেশেন্ট দেখা যায় টয়লেটের সমস্যা ছাড়াও আরও যে সমস্যাগুলো হতে পারে সেটা হচ্ছে মলদ্বার দিয়ে রক্ত যাওয়া। তো আমাদের দেশে মানুষের একটা কমন পারসেপশন হচ্ছে যে যদি কারো পায়খানার সঙ্গে রক্ত যায় তাহলে স্বাভাবিকভাবে এটা ধরে নেয় যে পাইলসের সমস্যা, অথবা যাদের এরকম ঘন ঘন টয়লেট হয় ম্যাক্সিমাম পেশেন্ট মনে করে যে তাদের পুরাতন আমাশয়ের সমস্যা। ফলে এ ধরনের পেশেন্টগুলো দেখা যাচ্ছে ফার্মেসিতে যাচ্ছে, পুরাতন আমাশয়ের চিকিৎসা নিচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে ফার্মেসি থেকে রক্ত বন্ধ হওয়ার জন্য মেডিসিন নিচ্ছে, অথবা অনেকে কবিরাজের কাছে যাচ্ছে এবং কবিরাজে দেখা যাচ্ছে কবিরাজে চিকিৎসা করতেছে, ইনজেকশন নিচ্ছে, আলটিমেটলি সমস্যাগুলোর সমাধান হচ্ছে না। ফলে এই পেশেন্টগুলো আমাদের কাছে আসতে আসতে দেখা যায় অনেক লেট স্টেজে আসে। তো আর যে সমস্যা হইতে পারে, দেখা যাবে যে এ ধরনের পেশেন্টগুলো শারীরিকভাবে নিজেকে দুর্বল মনে করবে এবং দেখা যাবে খাওয়া দাওয়ায় রুচি কমে যাবে এবং এই দুর্বলতার কারণে দেখা যাচ্ছে অনেক সময় ভিটামিন জাতীয় ট্যাবলেট নিচ্ছে, আলটিমেটলি দুর্বলতা কিন্তু কমতেছে না। অনেক সময় দেখা যায় পেটে চাকা হয়, অনেক সময় দেখা যায় যে পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, ব্যথা হচ্ছে অথবা বিজল যাচ্ছে, যেটা অনেক পেশেন্টই আমাদের কাছে এসে বলে যে পায়খানার সঙ্গে আম যায়।
তো এই আম যাওয়াটাকে তারা মনে করে যে পুরাতন আমাশয়। ফলে অনেক পেশেন্ট দেখা যায় ফার্মেসিতে গিয়ে সিপ্রোফ্লক্সাসিন বা মেট্রোনিডাজল জাতীয় মেডিসিন খাচ্ছে। ফলে এরকম করতে করতে পেশেন্ট অনেক সময় পার করে ফেলে এবং আস্তে আস্তে যখন দেখা যায় এই ক্যান্সারটা বা টয়লেট টিউমারটা বড় হতে থাকে, তখন দেখা যায় তার আরও কিছু শারীরিক লক্ষণ দেখা দেয়, যেমন পেটে চাকার মতো সমস্যা হতে পারে, পেট ফুলে যাইতে পারে। অনেক সময় পেশেন্ট দেখা যায় আমাদের কাছে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের ফিচার নিয়ে আসে। আবার অনেক সময় দেখা যায় এ ধরনের পেশেন্ট যারা দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করতেছে কিন্তু ডিআরই, প্রোক্টোস্কোপি বা কোলোনোস্কোপি করতেছে না, ফলে এ ধরনের পেশেন্টগুলো লিভার মেটাস্টেসিস অর্থাৎ শরীরের বিভিন্ন জায়গায় ছড়ায় যায় এই অবস্থায়ও আসে। তো এ ধরনের পেশেন্ট বা এ ধরনের কোনো রোগী যদি আমাদের কাছে আসে, যদি যারা এরকম তাদের বাথরুমের সমস্যার কথা বলতেছে, বিজল যাচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, রক্ত যাচ্ছে, শারীরিক দুর্বলতা দেখা দিচ্ছে, তাহলে আমরা শুরুতেই যে ইনভেস্টিগেশনটার কথাটা বলি সেটা হচ্ছে একটা কোলোনোস্কোপি। সো আমরা যদি একটা কোলোনোস্কোপি করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই নিশ্চিত হতে পারি যে আমার পেটের ভিতরে বা কোলনে কোনো ক্যান্সার, টিউমার বা পলিপ আছে কিনা। তো আমি শুরুতে যেটা বলতেছিলাম যে প্রতিকার, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে সাধারণত দেখা যায় ডেভেলপড কান্ট্রিতে after 40 years of age দেখা যায় 40 বছর পার হলে কিন্তু তারা ইন্স্যুরেন্সের আওতাধীন এই কোলোনোস্কোপি করতে বাধ্য থাকে। দেখা যায় কোলোনোস্কোপি যদি না করে তাহলে দেখা যায় তাদের ইন্স্যুরেন্স থেকে বাদ দেওয়া হয়। ফলে উন্নত দেশগুলোতে এই স্ক্রিনিং কোলোনোস্কোপি করার কারণে, রুটিন কোলোনোস্কোপি করার কারণে দেখা যায় ম্যাক্সিমাম পেশেন্টই পলিপ অবস্থায় ডায়াগনোসিস হয়, অথবা দেখা যায় খুব আর্লি স্টেজে ক্যান্সার অবস্থায় ডায়াগনোসিস হয়, ফলে তাদের প্রগনোসিসটা এক্সিলেন্ট হয়। এখন কথা হচ্ছে যে আমি কোলোনোস্কোপি করার সময় যদি একটা পলিপ পাই তাহলে এই পলিপটাকে কিন্তু আমাকে রিমুভ করতে হবে, কারণ এই পলিপ থেকে কিন্তু আস্তে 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 এটা ক্যান্সারে টার্ন নেয়। সো আমরা যদি স্ক্রিনিং কোলোনোস্কোপি করি এবং কোনো পলিপ যদি পেশেন্টের থাকে এবং পলিপ অবস্থায় ডিটেকশন হয় এবং সেই পলিপেক্টমিটা যদি করি, আমরা কিন্তু খুব সহজেই এই ক্যান্সার থেকে, কোলনক্যন্সার বা রেক্টাল ক্যন্সার থেকে আমরা মুক্ত থাকতে পারি। সো আমার সবার কাছে যেটা অনুরোধ থাকবে যে যদি কারো এরকম কোনো লক্ষণ দেখা দেয় তাহলে আমরা নিকটস্থ কলোরেক্টাল সার্জনের সঙ্গে যোগাযোগ করব এবং একটা কোলোনোস্কোপি করব, তাহলে আমরা খুব সহজেই এই কোলনক্যন্সার এবং রেক্টাল ক্যন্সার থেকে মুক্ত থাকতে পারবো। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।